এ ভাই কোনে যাচ্ছিস ভাই? ফলো করে দিয়ে যা ভাই। আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, মানে দুই হাজার চব্বিশ সালে যেই স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার যেই যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ এই জিতে গিয়েছে, বুঝেছ? হ্যাঁ, জিতে গিয়েছে সেটা ভালো কথা, কিন্তু কিছু সুবিধাবাজি আমাদের বাংলাদেশে এই স্বাধীনতা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগিয়েছে, বুঝেছ? কেবা করে এই যে কালকে না পরশু দিন ছাত্ররা আন্দোলন করছে, ক্লাস এইট নাইন টেনের ফোলাফাইন অটো ফাঁস করে দিয়ে ওদেরকে উপরে উঠাই দিবে। এটা কোনো কথা ভাই? তোরা যদি অটো ফাঁসই করিস তাহলে পরে কোটা আন্দোলন এই মেদা মেদা করে চিল্লাইছিস কিসের জন্যে? আর তোরা কেরা রে ভাই? তোকে তো আগে দেখিনি ভাই আন্দোলনের সময়, এখন অধিকারের জন্য কথা বলতেছো। শালা এমন বাটাম দেবে নি সেনাবাহিনী, তখন বুঝতে পারবি, বুঝেছিস? আর একটা কথা হচ্ছে কি জানো ভাই, আমাদের বাংলাদেশের মানুষের বেশি বাক স্বাধীনতা দেওয়াটাই আমি মনে করি উচিত না, বুঝেছাও? কারণ বাক স্বাধীনতা দিলে পরে কি হবে জানো, কারো মুরগি কারো বাসায় যদি যায় সেটা নিয়েও রাস্তায় নামে আসবে। হ্যাঁ, আমার মুরগির এই অবস্থা করেছে, ডেগি যাবে রাতার কাছে, রাতা যাবে ডেগির কাছে, সিডালিও রাস্তার উপরে আসবে। এ শালা যমুনা টিভিকে মানে এত করে ভালোবাসা দেওয়ার পরে শালা মাথা উঠে হাইগে দিতেছে এখন। এই জন্য আমাদের বাংলাদেশের মানুষকে বেশি বাক স্বাধীনতা দিলে পরে সমস্যা হবে না সরকারের, যে কোনো সরকার। ডক্টর ইউনূসকে বলো শালা এমন পিটান পিটাবি নি, সেনাবাহিনী আর একটু শক্ত হতে হবে না, বুঝেছ? বেশি দয়া দেখালি পরে মাথার উপরে উঠে যাবে না, উঠে গেলে পরে সমস্যা, বুঝতে পারিস? আর কিডা আন্দোলন করতেছে, কোন স্বৈরাচারের লোক, স্বৈরাচার যারা আছে স্বৈরাচার, আরে ইয়ার এ ঠিক আছে ভাই, গরম লাগতেছি, আমি এখন রাখতেছি ভাই, আল্লাহ হাফেজ।